আমার হাতে কি আছে? আর নতুন পেট চলে এসছে, বার্ড অ্যাভিয়ারি তো এখনো কমপ্লিট হয়নি, রঙও কাজ বাকি আছে, ওয়ালপেপারও কাজ বাকি আছে, কিন্তু প্রচন্ড এক্সাইটেড এর সাথে আহ মানে আর তর্স হয়েছে না যে কি পাখি আনবো, কি কি বার্ডস আমাদের এখানে থাকবে। তো একটা নতুন সদস্য আমাদের বার্ড অ্যাভিয়ারির, কেটু বার্ড অ্যাভিয়ারির নতুন সদস্যকে আহ চীনা হাঁস, একজোড়া চীনা হাঁস নিয়ে এসেছি আহ আমাদের বার্ড অ্যাভিয়ারিতে। আজকে প্রথম ছাড়তে চলেছি। এটা দেখতে খুবই সুন্দর, আপনারা দেখুন। আর এক জোড়া আছে, এখনো বুঝতে পারছি না এটা নর্মাল কোনটা হবে না হবে, যাক একসাথে ঘোরাফেরা করছে। আর নেক্সটে আরো বিভিন্ন রকম পাখি।
আরে বাবুরা তো একদম ট্রের উপরে উঠে খেতে লাগলো। যাই হোক, হাঁস কিন্তু তিন ধরনের হয়, ডাক, গুজ আর সোয়ান। তো চাইনিজ হাঁস কিন্তু বা চীনা হাঁস কিন্তু Chinese goose নামে পরিচিত, অর্থাৎ এটা গুজ প্রজাতির। মূলত চীন দেশ থেকেই এর উৎপত্তি বলেই মনে করা হয়। এদের মাংস বা ডিমের জন্য লালন পালন বেশি করা হয়। কত সুন্দর জল খাচ্ছে দেখুন। ওহ ওহ ওহ। এদের গাঁট হাঁস বা নাট হাঁস বলেও পরিচিত। তাছাড়া আরও একটা কী যেন নাম ছিল, মাসকভি হাঁস, সম্ভবত মাসকভি হাঁস বলেও এদেরকে পরিচিত বিভিন্ন জায়গায়।
ডাকটা খুবই সুন্দর, সেই জোস একদম
এদের চাষ কিন্তু একটু লাভজনক, কারণ এদের মাংস এবং ডিমের মার্কেটে ভালোই চাহিদা আছে।
সাদা কালার ডাক, মেলে দুলে হাঁটছে।
সাধারণত পাঁচ থেকে ছ মাসের মধ্যেই এক একটা পরিণত হাঁস পরিণত হয়ে যায় এবং ডিম পাড়া শুরু করে দেয়। অর্থাৎ পাঁচ থেকে ছ মাসের মধ্যে আপনি ডিম পেতে শুরু করবেন। এরা সাধারণত পোলট্রি মুরগির দানা বা যে কোনো দানায় বলুন বা যে কোনো শাক সবজির মধ্যে সুষম যে কোনো সবজি খেয়ে থাকে। তাই খাবার নিয়ে অত ভেজাল নেই, সহজেই পোষা যাবে। আর তবে একটা জিনিস জানিয়ে রাখবো, এদের যে সাধারণ রোগগুলো সেগুলো হচ্ছে অ্যানাটি পেটিফার, ডাক কলেরা, বটুলিজম রোগ, ভাইরাল হেপাটাইটিস, সবুজ চুন পায়খানা। তাছাড়া এদের বাচ্চাদেরকে খুব হয় নতুন ডাক সিনড্রোম। এই ধরনের রোগগুলো সচরাচর হয়ে থাকে। তবে ভয় পাওয়ার কিছু নাই, এগুলো কমন ব্যাপার। যেমন মানুষের র জ্বর, সর্দি, কাশি হয়, সেই রকমই। আপনারা নিকটবর্তী পশু চিকিৎসালয়ের পরামর্শ নিয়ে চাষবাস শুরু করতে পারেন।
ডানাগুলো দেখেন কত ছোট ছোট, একদম পুচকি পুচকি ডানা, আর চোখে দুটোরই সুরমা দেওয়া আছে মনে হচ্ছে। ও কাজল, যেমন আগেকার যুগের হিরোইনেরা পরতো সেরকম দুটোর কাজল দেওয়া আছে। আমার নাড়তেও খুব ভালো লাগছে, তো বেশি নাড়াঘাটা করবো না।
এই সাইজের চীনা হাঁসের বাচ্চা আমাদের দোকানে বর্তমানে দাম চলছে তিনশো থেকে সাড়ে তিনশো, তবে ওজন হিসেবে বিভিন্ন রকম দাম হয়। আমাদের এই চ্যানেলে দেখানো বিভিন্ন রকম পশু পাখি সবই আপনারা কিনতে পারবেন। যোগাযোগের নাম্বার সাতানব্বই বত্রিশ পাঁচশো নব্বই পাঁচশো সাতাত্তর। ধন্যবাদ।